একটা বড় একটা ওয়াশরুম পাবেন। আপনি দেখছেন সম্পূর্ণ আপ টু বটম রেনোভেটেড, খুবই সুন্দর একটা বাথরুম দেখেন। তারপরে হচ্ছে এখানে ঢুকে একটা বড়, অনেক বড় একটা বেডরুম পাবেন। দেখেন, সবার পছন্দ আসলে বড় বেডরুম। সুন্দর একটা কিচেন আছে দেখেন, সাথে অনেক বড় একটা ফ্রিজ আছে। সম্পূর্ণ আপ টু বটম কিচেনটা কাজ করা, রেনোভেটেড করা আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, this is M H Azad from Progress Realty, Bronx, New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। সো প্রিয় দর্শক, আমার এই পিছনের যেই বিউটিফুল বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সেকেন্ড ফ্লোর আমরা হচ্ছে ভাড়া দেব। তো এইটা সুন্দর রেনোভেটেড করা, ফুল রেনোভেটেড একটা অ্যাপার্টমেন্ট। তো এটা আপনার সব কিছু ইনক্লুডিং $2600 ভাড়া পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এর অ্যাড্রেসটা হলো আপনার, দাঁড়ান দেখি, এর অ্যাড্রেসটা হলো 641 বোল্টন এভিনিউ। তো এই এলাকাটা সুন্দর, এটা সাউন্ড ভিউতে পড়েছে, খুবই নিরিবিলি একটা পরিবেশ। তো চলুন আমরা ভিতরে দেখি। আর এই ধরনের অনেক রেন্টাল আমাদের অ্যাভেলেবল আছে। প্লাস নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি কেনা বেচার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে পুরো ফ্ল্যাটটি আমরা দেখি। আর এই ফ্ল্যাটটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সবচেয়ে সহজভাবে এই রেন্টালটির ব্যবস্থা আপনাকে করে দেবো ইনশাল্লাহ। সো প্রিয় দর্শক, এই হলো অ্যাপার্টমেন্টটি। এটার সেকেন্ড ফ্লোরটা আমরা ভাড়া দেবো আর কি। তো সেকেন্ড ফ্লোরটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সবার প্রথমেই আপনার ঢুকে বাম পাশে একটা বড় বেডরুম পাবেন, আমি দেখাচ্ছি। আর এইখানে হলো একটা বড় একটা ওয়াশরুম পাবেন। আপনি দেখছেন সম্পূর্ণ আপ টু বটম রেনোভেটেড, খুবই সুন্দর একটা বাথরুম দেখেন। তারপরে হচ্ছে এখানে ঢুকে একটা বড়, অনেক বড় একটা বেডরুম পাবেন। দেখেন, সবার পছন্দ আসলে বড় বেডরুম। তো যে কেউ এটা ভাড়া নেবেন, আপনাদের সবারই পছন্দ হবে। আর এই বেডরুম থেকে আপনি স্ট্রিট ভিউটা দেখতে পারবেন, মানে আপনি হচ্ছেন যে এই ব্লকের শুরুটা আপনি দেখেন। তারপরে কিন্তু মানে গাছগাছালি আর কি। এরপরে আর এখান থেকে শুধু আপনি ভিউটা দেখতে পারবেন, খুবই সুন্দর।
তো এখন এটাতে আমি দেখাচ্ছি, এখানে দুইটা ক্লোজেট আছে দেখেন। এখানে একটা বড় ক্লোজেট আছে, আবার এইখানেও একটা ক্লোজেট আছে, অর্থাৎ আপনার কিন্তু আলমারি কিনতে হবে না আর কি। তারপরে আমি দেখাচ্ছি যে এখানে আপনার আরও একটা ব্যাটারি আছে, ক্লোজেট আছে দেখেন, আরও একটা ক্লোজেট আছে এখানে। এইখানে পাশে কিন্তু আরও একটা ক্লোজেট আছে দেখেন, অনেকগুলো ক্লোজেট কিন্তু, অনেকগুলা ক্লোজেট আছে। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে লিভিং অ্যান্ড ডাইনিংটা একসাথে, এটার সাথে বারান্দা আছে, বারান্দাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর বাম পাশে আছে একটা সুন্দর একটা কিচেন আছে দেখেন, সাথে অনেক বড় একটা ফ্রিজ আছে। সম্পূর্ণ আপ টু বটম কিচেনটা কাজ করা, রেনোভেটেড করা আর কি। তারপরে আপনার এই জায়গাটায় দেখেন, এই জায়গাটায় আরো বড় একটা বেডরুম আছে, সাথে দুইটা উইন্ডো আছে। সো আপনারা সবাই খুব এনজয় করবেন এই ফ্ল্যাটটা আর কি। তো এখন এর সৌন্দর্যটা আরেকটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু একটা বারান্দা আছে, প্লাস এই যে বারান্দাটা দেখেন, এখানে বারান্দাটাও সে ইউজ করতে পারবে, প্লাস ব্যাকয়ার্ডও যেতে পারবে আর কি। আর নেবারহুডটা দেখেন, খুবই সুন্দর একটা নেবারহুড। তো এই ধরনের অনেক অ্যাপার্টমেন্ট আমাদের অ্যাভেলেবেল আছে। যদি কারো রেন্টের প্রয়োজন হয়, আপনাদের যদি ইনকাম কম বেশি হয়, ডাজন্ট ম্যাটার, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবো। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি কেনা বেচা করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অফিস থেকে তিনটা সার্ভিস প্রদান করে থাকি, একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবগুলি পার্টি আপনারা একটা অফিসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।